নমস্কার, দে শিল্পালয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন দে শিল্পালয় ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল। তো এটি একটি ষোলো আঙুলের গহনা এবং দেখছেন এটি বিভিন্ন কালার ইউজ করা হয়েছে যাতে আরও ফুটিয়ে তোলা যায় কাজটাকে। তো দেখতে পারেন কাজের কোয়ালিটি এবং কাজের যে সুন্দর মাধুর্য বা যেভাবে কাজটা আমরা ফুটিয়ে তুলতে পেরেছি আপনাদের কাছে। তো এটি প্রতিমাতে লাগালে আরও হয়তো ভালো লাগবে এবং এরকম গহনা যদি আপনারা নিতে চান তো আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমাদের যোগাযোগ করার মাধ্যম হলো ফেসবুকের কমেন্ট বা ফেসবুক মেসেজ বা মেসেঞ্জারে মেসেজ করে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ করলে আপনাদের সঙ্গে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এবং এরকম গহনা দেখতে পারেন, বুকের কাজ খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া হয়েছে এবং খুব নিখুঁতভাবে প্রত্যেকটি কাজ একদম নিখুঁতভাবে প্রত্যেকটি পুঁথি বসিয়ে এবং সুতো বসিয়ে কাজ করা হয়েছে যাতে আরও গহনাটাকে ফুটিয়ে তোলা যায়। তো এরকম গহনা যদি আপনারা নিতে চান তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। তো দেখুন এবং আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে।